আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করার 100% পরীক্ষিত তদবির। এই তদবিরটি অত্যন্ত বরকতময় এবং চমৎকার একটি তদবির। খুব সহজ একটি তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনার স্বামী ঘরে থাকে বা স্ত্রী ঘরে থাকে, খুব সহজেই এই তদবিরটি আপনি করতে পারবেন। এটি খাওয়ানোর মাধ্যমে আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে বশ বা বাধ্য করতে পারবেন। এই নকশাটি খুবই সহজ। এই নকশাটি শনিবার এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সপ্তাহে নকশাটি যে কোনো সময় লিখতে পারবেন, তবে উত্তম দিনগুলো লেখাই ভালো। এই নকশাটি লিখবেন এবং নকশাটি তিনটি লিখবেন, তিনটি আকারে লিখবেন। প্রথম দিন খাইয়ে দিবেন, এইভাবে একদিন গ্যাপ রাখবেন, দ্বিতীয় দিন খাইয়ে দিবেন, পরবর্তীতে আরেকদিন গ্যাপ রাখবেন এবং শেষ দিন সম্পূর্ণ খাইয়ে দিবেন। আপনার স্বামী বা স্ত্রী খুব সহজে বাধ্য হয়ে যাবে। এই নকশাটি লেখার পর দেখুন, এই যে ফালান আছে, এই ফালানে আপনি যদি স্বামীকে বাধ্য করতে চান তাহলে স্বামীর নাম বিন, এখানে স্বামীর বাবার নাম আলা হুব্বি, এই জায়গায় আপনার নাম, এখানে বিনতে আছে, এই ফালানের স্থানে লিখবেন আপনার মায়ের নাম। আর যদি স্বামী স্ত্রীকে বাধ্য করতে চান তাহলে এই ফালানের স্থানে লিখবেন স্ত্রীর নাম, বিনের জায়গায় উঠে গিয়ে হবে বিনতে, তারপর স্ত্রীর মায়ের নাম আলা হুব্বি, এই জায়গায় হচ্ছে আপনার নাম এবং বিনতের জায়গায় উঠে গিয়ে হবে বিন, আপনার বাবার নাম। এইভাবেই নকশাটি লিখে শেষ করবেন। চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আরও বশীকরণ এবং বাধ্যকরণ, স্বামী স্ত্রীর বলে মিল মহব্বত সৃষ্টি করার জন্য আরও ভালো তদবির নিয়ে আসব। আমার চ্যানেলের সকল তদবিরগুলো আমি 100% পরীক্ষা করে এই তদবিরগুলো দেই এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন, হয়তোবা শেয়ারের ফলে কোনো দিনই ভাই এবং বোনদের উপকারে লাগতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।